তারা নিজেদেরকে মুসলমান বলে, হারামের আওলাদ তারা। আমাকে গালিগালাজ দিয়েছে কেন? আমি যখনই বলেছি শাহরুখকে মুসলমান, শাহরুখ খানকে মুসলমান বলা যাবে না, সালমান খানকে মুসলমান বলা যাবে না, আমির খানকে মুসলমান বলা যাবে না। যদি বলেন দলিল কি আছে, সব থেকে বড় দলিল আজকে আমি পেয়েছি। আপনাদের মসজিদে শাহরুখ খান ক টাকা পাঠাইছে? কথা বলে না, এক টাকাও পাঠাই নাই। দারুল উলুম দেওবন্দে, খড়গপুর মার্কাজে, মুড়াকাটা মার্কাজে যদি কেউ দলিল দিতে পারে ওরা এই হারামের টাকা কোনো মসজিদ মাদ্রাসায় গেছে, আমি তার জুতোর মালা পরব। শুনবেন, আজকে আমি রিপোর্ট দেখলাম আমাদের দেশে অমুসলিম ভাইদের রাম মন্দির তৈরি হয়েছে বাবরি মসজিদ ভেঙে, উনি পাঁচ কোটি টাকা দান করেছেন, দিয়েছে। এটা আমি বলে গেলাম আপনাদিকে। তো তাকে আপনি কি করে মুসলমান বলছেন? বুঝতে পারেননি আমার কথাটা? আমি গুদা বাংলায় কথা বলছি, আর আমি কোনো বাপের বেটাকে ভয় করে কথা বলিনি। আমি যেটা বলছি বাস্তব। যারা শাহরুখ খানের ভক্ত আছে তারা শোনো, তোমাদের কিয়ামতটা আল্লাহ ওই হারাম খদ্দের সাথে করবে। তোমরা আজকে আলেমকে মহাব্বত করতে পারলে না, ফটো তো তুলে হারামখোর আমার সাথে, ভালোবাসে শাহরুখ খানকে, ফটো তুলবে আমাদের সাথে, মহাব্বত করবে সালমান খানকে, পোশাক পরবে, চুল কাটবে তাদের মতো, আখলাখ নোখ রাখবে তাদের মতো। আর তুমি বলছো আল্লাহর নবীকে ভালোবাসি। আমার মায়েরা তারা নেল পালিশ লাগায়, শুয়োরের মতো নখ রাখে, আর্টিস্টদের মতো, চুল কাটে ওই নাচনে বালির মতো ফিল্মে, আর এরা বলে মা আয়েশাকে ভালোবাসি, মা খাদিজাকে ভালোবাসি। ওই রকম নারীদের মুখে জুতো মারা হবে কিয়ামতের দিন, এরা জাহান্নাম ছাড়া কিছু পাবে না। আপনি মনে করেছেন বদ্দিনের উপরে টিকে থাকলে জান্নাত পেয়ে যাবেন? এই মৌলবীরা জান্নাতে দিবে? কোন বাপের বেটা মৌলবি যদি বলে সুদখোরকে, গাঁজাখোরকে, যে জীবনটা গোটাই গাঁজার ভাটিতে কাটাইছে, মদের ভাটিতে, তাকে আমার মতো মৌলবি আর পীর জান্নাতে দেবো, সেই পীর আর সেই মৌলবি আগে কেলানি খাবে। এটা লিখে নিয়ে যান। আমি শওকতের বেটা বললাম, শুনেলেন, মৌলবীদের উপরে দায় চাপাবেন না। এই লোকটা বিয়ে দিয়েছে, দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এই বিয়েটাই হয়নি, যখন জানা গেল তার স্বামী আছে, বিয়েটাই হয়নি, হারাম। লোকের বউকে নিয়ে কেউ যদি পালিয়ে এসে ঘর করে, তার আগের স্বামী যদি তালাক না দেয়, ইদ্যত পালন না করে, যতদিন ঘর করবে হারাম। যতদিন করবে তার সঙ্গে ঘর করবে, মিলামিশা করলে জিনা করা হবে, বাচ্চা হলে জারদ সন্তান পয়দা হবে। আমি শওকতের বেটা বলে গেলাম, কোন মৌলবি যদি হালাল বলে দেয়, এক্ষুনি আমি দু ঘন্টা আছি, কোনো বাপের বেটা মৌলবি থাকলে তাকে নিয়ে আসুন, তাকে আমি ঘাড়ে ধরে গাড়িতে চাপিয়ে আমার মাদ্রাসায় আবার ভর্তি করব।
যদি বলে না, লোকের বউকে নিয়ে পালিয়ে এসে তার স্বামী তালাক না দিলেও বিবাহ করা যাবে, সিস্টেম্যাটিক্যাল আছে। যদি বলেন মেয়েদের তরফ থেকে তালাক হয় না, হয়, ইমারতে শরিয়ায় যেতে হবে, খোলা তালাক নিলে সিস্টেমেটিক্যাল আছে, মুফতিদের কাছে যেতে হবে আপনাকে, তারা যে সিস্টেমেটিক্যাল দিবে ইসলামী তরিকায় সেই সিস্টেমেটিক্যাল। ইমারতে শরিয়া কিংবা কোর্ট থেকে স্বামী যদি অত্যাচারী হয়, স্বামী যদি ছাড় দিতে না চায়, জিনিসটা সত্য হতে হবে, মিথ্যা হলে হবে না। মিথ্যা হলে তুমি আবার হারাম কাজ করছো। আজকে তো মুসলমান শুনেলেন, এই বাচ্চারা এখানে মক্তব চলছে, এদের জন্য অনেক অনেক দোয়া, সকলে বলুন আমিন। আজকে মুসলমান পেঁচিয়ে যাওয়ার কারণ মূল দুটো, এক হচ্ছে না এদের কাছে দিনই শিক্ষা আছে, না দুনিয়াবি শিক্ষা আছে, দুটোর মধ্যে একটাও নেই। দুনিয়াবি এডুকেশন নেই, শিক্ষা নেই, যার কারণে এই দুর্ঘটনা ঘটছে। বড় কষ্ট লাগে, আপনারা বিচলিত হচ্ছেন। একটা মেয়ে দেখছি ফটো দিয়েছে, ভিডিও ছেড়েছে ফেসবুকে, মুসলমানরা দেখছে। আজকে বলে দিই, যদি কেউ বলে থাকে ভারতের আজকে সবাই খুশি, আল্লাহর কসম করে বলছি আমি ইয়াসিন খুশি নয়, আজকে আমাদের বুকের ওপরে পাথর চেপে গেছে। যদি কেউ বলে, কোন মিডিয়াওয়ালা শুনলো कि हिंदुस्तान के सारे लोगों के लिए आज खुश की दिन है, खुशी के दिन है, तो मैं कह रहा हूं सारे मुसलमान के लिए आज के दिन गम का दिन है। আমাদের জন্য দুঃখের। আমরা আমাদের সন্তানকে বলে যাব, আমাদের সন্তান যারা থাকবে, দেখো আমি আমার মেয়েকে বলে যাব, আপনারা আপনাদের সন্তানকে জানিয়ে যাবেন, আমাদের তৈরি বাবরি মসজিদ ভেঙে তার উপরে রাম মন্দির তৈরি করা হয়েছে, এটাই আমাদের বুকের ব্যথা। বোম্বের একটা মেয়ে, যদিও তার নাম লুবো না, আমার মুখটা না পাক হয়ে যাবে, ফরজ গোসল করতে হবে, সে নিজেকে বলছে मैं मुसलमान हूं, लेकिन मैं तो पैदल आ रहा आ रही हूं। कहां से? मुंबई से, महाराष्ट्र से पैदल आई हूं, तुम्हारे मुंह में पेशाब कर दिया, तुमको वहां पर घुसने नहीं दिया। কথাটা বলুন ঠিক কিনা? তুমি ওখানে প্রবেশ করতে পাবে না, क्योंकि तुम तो जन्म ली हो मुस्लिम की तरफ से। আপনারা বলুন, আজকে কেউ যদি পেপার খুলে দেখাতে পারে ওয়াসিম রিজভির মতো হারামের আওলাদ দু বছর আগে বলেছে मैं सनातन धर्म को अपना लिया, पगड़ी भी लगा ली, चद्दर भी लगा लिया, टीके भी लगा लिया, लेकिन तुम्हारे मुंह पे पेशाब कर दिया, तुमको बुलाया नहीं, नेवाता नहीं दिया गया। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর কৃপা শুনেলেন। আজকের দিন যেমন দুঃখ, আজকের দিনে একটা খুশি। সবাই জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সেই খুশিটা হচ্ছে বাবরি মসজিদের ওপরে যে লোকটা প্রথম হামলার চালিয়েছিল, বলবীর সিং, সেই লোকটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই লোকটা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতি করুক, বলুন আমিন। হ্যাঁ, সেই লোক মারা গেছে, সে নিয়ত করেছিল, হে আল্লাহ আমার হাতের দ্বারা এত বড় পাপ হয়েছে, আমি ইসলাম কবুল করেছি, আজকে তুমি আমাকে তৌফিক দাও, আমি যেন মৃত্যুর আগে পর্যন্ত একশোটা মসজিদ নিজের হাতে তৈরি করে মারা যায়। সে কমপক্ষে সত্তর আশিটা মসজিদ তৈরি করেছে নিজের হাতের দ্বারা, তারপরে মারা গেছে। আল্লাহ যেন তার সব গুনাহকে মাফ করে দেয়, জোরে বলুন আমিন। এতগুলো ভিড়ের মধ্যে একটা লোককে আল্লাহ ইসলামের জন্য কবুল করেছে, এটাই ইসলামের কামিয়াবি, জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই ইসলামের জন্য খুশি। গম আমাদের আছে, যতই তোমরা বলো। আমার ভাই, বড় কষ্টের বিষয়, আমি কোনো রাজনৈতিক বক্তা নই, আমি কোনো সাম্প্রদায়িক বক্তা নই। যাদের মন্দির হয়েছে তারা খুশি যাপন করবে, অসুবিধা কিচ্ছু নাই। এখানে যদি কোনো মুসলমান বলে मैं खुश हूं और यही होना चाहिए था, तो तुम बेईमान और काफिर हो गए। ये मेरा फतवा है, अगर किसी मौलवी ने इस फतवा को काट दिया तो समझ लो वो मौलवी भी ईमान से खारिज हो गया। এই কথাটা যদি কোনো মৌলবি বলে ভুল বলেছে, তার ইমানটাও ধ্বংস হয়ে যাবে। কেন? কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না, একটা নৌকায় শুধুমাত্র আমাদের বিশ্বাস একজনের উপরে। সকলে জোরে বলুন কার উপরে? আরো জোরে বলুন কার উপরে? সকলে জোরে বলুন নারায়ে তাকবীর। একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস, এটা আমরা রাখি। তবে আমার একটা দোয়া, কি বললেন, দুঃখ এক জায়গায় হয়েছে আজকের দিনে, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস রেখে বলছি, যেদিনে আমার আল্লাহ চাইবে, আগার মেরে আল্লাহ নে চাহা তো বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেंगे। জোরে বলুন ইনশাআল্লাহ। बाबर हम तेरे मस्जिद में फिर से आजाद देंगे अगर हमारा अल्लाह राजी रहा तो। এখন মুসলমানদের ছেলেদের জন্য একটা ডোজ দিই, ফেসবুকে, ইউটিউবে, ফেসবুকে এরা হারামখোররা পোস্ট করছে, আমাদের বাবরি চলে গেছে, আমাদের মসজিদ চলে গেছে। তো বাবরি মসজিদের জন্য কাঁদছিস, ওরে হারামখোর, তোর ঘরের মসজিদ তোর জন্য কাঁদছে, তুই জীবনে নামাজ পড়তে যাস না। এটা কত দুঃখের।
ওই জন্যে কেন না, গোটা পৃথিবীটা আল্লাহ আমাদের জন্য সিজদার করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের যদি মসজিদ না থাকে, বাড়ির ভেতরে নামাজ হবে না? হবে না? কথা বলেন, হবে? আমরা পড়তে পারি না? পারি না? পারি। ভারতের যতগুলো মসজিদ আছে, একজন আমার জলসার নিচে এক অমুসলিম ভাই, সনাতনী ভাই কমেন্ট করেছে, अभी तो बाबरी मस्जिद तोड़ा हूं और बहुत सारे बाकी है। हमने बोला भाई सारे के सारे मस्जिद तोड़ दो हिंदुस्तान के, लेकिन अल्लाह की कसम मुसलमान के दिल और दिमाग से अल्लाह और अल्लाह के रसूल का मोहब्बत को नहीं मिटा सकते। जोरे बोलून सुबहान अल्लाह।